অনিন্দ্য, তোমার জন্য সুখবর আছে। আজকাল খেয়াল করে দেখলাম আমি তোমার পুরনো সত্তাকে ভুলতে বসেছি। মরিচা ধরা অতীত নিয়ে ইদানিং আর ঘাঁটছি না। মলাট বাঁধানো আধ পড়া ফেলে রাখা বইয়ে যেমন ধুলো পড়ে, মনে করো আমাদের সম্পর্কেও ধুলোর স্তূপ জমেছে। যে ধুলোয় বেখেয়ালে পা দিলেও চোখের পাতা ইদানিং আর ভিজছে না। কি অদ্ভুত! তুমি কিভাবে কথা বলতে, কিভাবে তাকাতে কিংবা কি অজুহাতে আমার মন ভালো করতে ভর দুপুরে, আজকাল খুব করে চাইলেও আমি আর মনে করতে পারছি না। অনিন্দ্য, আমি ভুলতে বসেছি আমাদের দুজনের দেওয়া প্রিয় ডাকনাম। বয়স যে বাড়েনি তা বলবো না, তবে আমার সকল ভাবলেশহীনতার দায় আমি কেবল বয়স দিয়ে ঢাকতে চাই না। অনিন্দ্য, মানুষ কত অনায়াসে সব ছেড়ে আসতে পারে বলো? পুরনো ঠিকানা, অস্তিত্ব, অসহায়তা, সব। তবে শুরুর দিকে বেশ ভুগেছি। আমার বারাসাতের দোতলার ঘরটার কথা মনে আছে অনিন্দ্য? কত বড় উঠোন ছিল। সন্ধ্যাবেলা মাথার উপর ছাদ ফেড়ে পূর্ণিমার চাঁদ নামত। এত সুন্দর সেই আলো। সন্ধে হলে মা কুমড়ো ফুলের বড়া ভাজত, আর রেডিওতে হেমন্ত মুখোপাধ্যায়ের গান শুনতেন বাবা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা। আমি শখ করে জবা আর সন্ধ্যামালতী ফুলের বাগান করলাম ছাদে। তার ঠিক পাশে তোমার দেওয়া গন্ধরাজ ফুলের ছোট গাছ। শীতের রাতে জানলা দিয়ে হু হু করে ঢোকা সেই ফুলের গন্ধে আমার ভারী নেশা হতো। ভোর রাতে পর্দার ফাঁকে শীতের কুয়াশা নামত। তারপর প্রায় সপ্তাহান্তে তোমার সাথে দেখা। বারাসাত থেকে বিকেলের ট্রেনে চেপে একেবারে বনগাঁ স্টেশন। তারপর এক ফালি মাঠ পেরিয়ে মিঠুদার চায়ের দোকান। তাতে সন্ধ্যা নামলে চায়ের কাপে আমরা আড্ডা জমাতাম। সেই আড্ডায় প্রাণ ছিল, বেশ ভালোই চলছিল।
তবে অনিন্দ্য, আমাদের জীবনের সুখে থাকার দিনগুলো বেশ চট করেই ফুরিয়ে যায় বলো। তারপর প্রায় মাস তিনেক তোমার কোনো খবর পাইনি। তোমায় যত চিঠি লিখেছিলাম এক এক করে সব ফেরত এলো। অনিন্দ্য, যারা নিজের ইচ্ছেতে ঠিকানা বদলে নিতে চায় তাদের আর খুঁজতে নেই। আমিও সেই থেকে তোমায় আর খুঁজিনি। তুমি হারাতে চাইলে আমি পিছুটান রাখিনি। এখনো মনে পড়ে আমার সেই দোতলার বাড়িটা থেকে আমি বেরোইনি বেশ বহু মাস। ঠিকানাহীন অপেক্ষা, অসহায়ত্ব। আহা, বাড়িটা আর ছাড়তে বেশ কষ্ট হলো। আমাদের বইমেলা থেকে কেনা কবিতার বই, নকশা কাটা জানালার পর্দা, দেয়ালে টাঙানো সত্যজিতের আর্ট ফ্রেম, জানালার ধার ঘেঁষে উপচে পড়া সন্ধ্যামালতী, তোমার গন্ধরাজ ফুলের গাছ, এত সব কিছু ছেড়ে আসা সহজ ছিল না অনিন্দ্য। তবু সময় তো ফুরোয়, জীবনে একটা করে মানুষ কমতে থাকে। হয় তারা ফুরিয়েছে, নয় আমি হারিয়েছি। দিন শেষে এই বিষাদগ্রস্ত পুরাতন শহর প্রতিনিয়ত বদলিয়েছে। অনিন্দ্য, এই শহরে যার নিজের কোনো ঘর নেই তার ঘরে ফেরার কোনো তাড়া থাকে না। তুমি বরং ঠিকানাহীন থেকো। কখনো কোনো ফাঁকা স্টেশনে তোমার অবয়বের ছায়া ক্লান্তি এসে মাথা ঠেকালে সেদিন আমিও না হয় ব্যস্ততায় পাশ কাটিয়ে এড়িয়ে যাব, অবিকল তোমার মতো। হোক তা বছর আটেক পর, তবু তুমি জেনো অপেক্ষারও মৃত্যু হয়।